আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পঞ্চম অধ্যায়ের আহ সৃজনশীলগুলোর উপর আজকে হয়তো শেষ ক্লাস। দেখো পঞ্চম অধ্যায়ের একুশ নাম্বার সৃজনশীল, ময়মনসিংহ বোর্ড দুই হাজার বিশে যে প্রশ্নটা আসছে একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করো। আমরা এরকম সৃজনশীল আগেও দেখছি যে আমরা জানি যে এটা প্রথমে এটা একটা সিলিন্ডার, এটা একটা সিলিন্ডার, এটা হচ্ছে সিলিন্ডার ওয়ান আর এটা হচ্ছে সিলিন্ডার টু। এরকম দুইটা সিলিন্ডার দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি। প্রথম সিলিন্ডার, এটা দ্বিতীয় সিলিন্ডার। আমরা জানি প্রথম সিলিন্ডারের ক্ষেত্রফলকে এ ওয়ান বলে, দ্বিতীয় সিলিন্ডারের ক্ষেত্রফলকে এ টু বলবো। প্রথম সিলিন্ডারের প্রযুক্ত বলকে এফ ওয়ান বলবো, দ্বিতীয় সিলিন্ডারের প্রযুক্ত বলকে এফ টু বলবো। আবার প্রথম সিলিন্ডারের উপর থেকে একটা বল প্রয়োগ করলে সিলিন্ডারটা নিচের দিকে যতটুকু নেমে যাবে যে এম থেকে এন পর্যন্ত, এটাকে আমরা এল ওয়ান ধরি। আর দ্বিতীয় সিলিন্ডারটা হয়তো নিচ থেকে উপরের দিকে এস থেকে যতটুকু উঠে যাবে টি পর্যন্ত, ওটাকে আমরা এল টু ধরি। এই সেগুলো আমরা আগেই জানি, এটা জানতে হবে। চিত্রের পাত্রের সিলিন্ডার সি ওয়ান এবং সি টু এর ব্যাসার্ধ, এই যে সি ওয়ান এর ব্যাসার্ধ আছে তিন সেন্টিমিটার, সি টু এর ব্যাসার্ধ আছে ছয় সেন্টিমিটার, মানে এটা এটা ডাবল। সি ওয়ান পিস্টনের উপর এক হাজার নিউটন বল প্রয়োগ করা হয়, তার মানে এফ ওয়ান এর মান হচ্ছে এক হাজার নিউটন। এটা আমরা দেখতে পাচ্ছি। আর ওয়ান এর মান হচ্ছে তিন সেন্টিমিটার, আর টু হচ্ছে ছয় সেন্টিমিটার। তা এম হতে ছয় সেন্টিমিটার নেমে, যে এম বিন্দু থেকে ছয় সেন্টিমিটার নেমে এন অবস্থানে আসে। আর এতে করে সি টু পিস্টনের ক্ষেত্রে কি হয় দেখো, এস পিস্টনটা এস অবস্থান থেকে টি অবস্থানে উঠে এক সেন্টিমিটার সরে টিতে চলে আসে। তার মানে এটা যে নামে, সেই নামার দৈর্ঘ্য হচ্ছে, এটা নেমে যায় হচ্ছে ছয় সেন্টিমিটার, কিন্তু এটা ওঠে মাত্র এক সেন্টিমিটার। এর কারণ হলো এটা যেহেতু সরু আর এটা হচ্ছে মোটা। তো সি টু সিলিন্ডারে কতটুকু বল অনুভূত হবে, তার মানে দ্বিতীয়টার বল বের করতে বলছে। তার মানে এখানে যে তথ্যগুলো দেওয়া আছে আসলে প্রথমটার ব্যাসার্ধ আছে, এই যে সি ওয়ান পিস্টনের ব্যাসার্ধ, এই ব্যাসার্ধটা দিয়ে আমরা প্রথম পিস্টনের ক্ষেত্রফল বের করে ফেলতে পারি, দ্বিতীয়টার ব্যাসার্ধ দিয়ে দ্বিতীয়টার ক্ষেত্রফল বের করে ফেলতে পারি। তারপর প্রথমটার উপর প্রযুক্ত বল এক হাজার নিউটন হলে দ্বিতীয়টার উপর প্রযুক্ত বল কত নিউটন, সেই হিসাবে আমরা যে সূত্রটা আমাদের জানা আছে, আমরা জানি F one divided by F two সমান A one divided by A two. আমরা এই ফর্মুলাটা ব্যবহার করে খুব সহজেই করে ফেলতে পারবো। তো আমি আবারও বলছি, এ ওয়ান এবং এ টুর মানটা বের করার ব্যাপারে এখানে আমাদের একটু সচেতন থাকতে হবে যে কিভাবে সেটা বের করতে হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তবে এখানে আমরা ইচ্ছে করলে আবার এফ ওয়ান, যে আচ্ছা আমি সূত্রটা আগে বলে নিই, A one divided by A two, এটা হচ্ছে ফর্মুলা। এ এর মানটা আমরা কিভাবে বের করবো, এই ব্যাসার্ধ নিয়ে এ সমান পাই আর স্কোয়ার, সেটা দিয়ে আমরা ব্যাসার্ধ থেকে ক্ষেত্রফল বের করবো, অথবা এখানে আমরা ইচ্ছা করলে এটা ভেঙে ভেঙেও করতে পারি, সেদিকে না যাই। উদ্দীপকের ঘটনায় শক্তি বৃদ্ধি ঘটেনি, বিশ্লেষণের মাধ্যমে মতামত ব্যক্ত করো। শক্তি বৃদ্ধি ঘটেনি, শক্তি আচ্ছা তো শক্তি বৃদ্ধি ঘটেনি, এটাই আমাদের এখানে দেখতে হবে, সত্যি শক্তি বৃদ্ধি ঘটেনি। তো আমরা একটু দেখতে পারি যে আমাদের প্রথম পিস্টনের ক্ষেত্রে কৃতকাজ বের করতে হবে। কৃতকাজ বের করার জন্য তো আমাদের প্রথম পিস্টনে প্রযুক্ত বলটা দেওয়া আছে এক হাজার নিউটন, আর পিস্টনটা যে পরিমাণ সরে যায় এল ওয়ান সেটা আছে ছয় সেন্টিমিটার। তো এই যে আমরা প্রথম পিস্টনের কৃতকাজটা বের করবো, ডব্লিউ ওয়ান সমান এফ ওয়ান এল ওয়ান। আমি আবারও বলছি এফ ওয়ান এর মান এক হাজার নিউটন আর এল ওয়ান এর মান হচ্ছে এই যে ছয় সেন্টিমিটার। আর দ্বিতীয় পিস্টনের কৃতকাজটা যখন বের করবো সেটা হবে ডব্লিউ টু, ডব্লিউ টু সমান হবে F two L two. F two হচ্ছে যে গ থেকে পাই চার হাজার নিউটন আর এল টু হচ্ছে এক সেন্টিমিটার। তো এই সেন্টিমিটারটাকে মিটারে পরিণত করতে হবে। তো আসলে এখানে যেটা ঘটবে সেটা হলো প্রথম পিস্টনের চাইতে দ্বিতীয় পিস্টনের কৃতকাজটা বেশি হবে না, একটু কম হবে। অর্থাৎ এই প্রথম পিস্টনের কৃতকাজটা যা হবে দ্বিতীয় পিস্টনের কৃতকাজটা তার চেয়ে একটু কম হবে, কারণ এই যে আমি এখানে লিখে দিচ্ছি যে শক্তির হ্রাস ঘটেছে, অর্থাৎ শক্তির বৃদ্ধি ঘটেনি। পরটা দিনাজপুর বোর্ড দুই হাজার বিশে যেটা আসছে আমরা দেখতে পাচ্ছি একটি হাইড্রোলিক প্রেসের বড় পিস্টন ছোট পিস্টনের ব্যাসের অনুপাত পাঁচ অনুপাত এক, এরকম প্রশ্ন আমাদের বেসিকের শীটে ছিল। তো আমরা এখানে আসলে ব্যাসের অনুপাত, তো তাই আমরা বলবো D one divided by D two সমান পাঁচ অনুপাত এক, তার মানে D one divided by D two সমান পাঁচ ডিভাইডেড বাই এক। এই D one divided by D two এর মানটাই আমাদের বসাইতে হবে। ছোট পিস্টনে কিছু পরিমাণ দূরত্ব অতিক্রম করলে বড় পিস্টনে তিনশো নিউটন বল অনুভূত হয়, তার মানে বড় পিস্টনের বল দেওয়া আছে, ছোট পিস্টনের বলের মানটা বের করতে বলছে, তাহলে এফ টু দেওয়া আছে, এফ ওয়ান বের করতে হবে। আর এখানে কিন্তু কোনোটারই ব্যাসার্ধ দেওয়া নাই, বাট এটা দেওয়া আছে যে D one divided by D two সমান পাঁচ ডিভাইডেড বাই এক। এটা কিভাবে কাজে লাগাবো আমরা ফর্মুলাটা আমি একটু ধারণা দিই আগে। আমাদের বেসিকের শিটে এরকম প্রশ্ন আছে, আমরা আসলে সূত্রটা লিখবো হচ্ছে এরকম এফ টু ডিভাইডেড বাই হচ্ছে এফ ওয়ান, তো এটা অথবা F one divided by F two যেটাই বলি এত সমান, আচ্ছা ছোটটা বড় পিস্টন না ছোট পিস্টন, হ্যাঁ ঠিক আছে বড় পিস্টনটা আগিয়ে রাখলাম, ও অনুপাতটা এভাবে বলছে, তো এটা সমান আমরা জানি মূল আমাদের যে সূত্রটা আমরা ভালোভাবেই জানি যে ইচ্ছে করলে উপরে টু নিচে ওয়ান বলা যায় এটা। তো এটা সমান আমরা বা এরপরে যেটা লিখবো সেটা হচ্ছে উপরে আমরা লিখবো পাই, এই যে ক্ষেত্রফল সমান লিখবো আহ pi R one square, pi হ্যাঁ pi R one square R two square, নিচে লিখবো পাই আর ওয়ান স্কোয়ার। তো এটা আসলে কাটা যাবে, কাটা গিয়ে যেটা থাকবে সেটা হচ্ছে উপরে থাকবে আসলে এই যে আর ওয়ান স্কোয়ার আর নিচে থাকবে হচ্ছে আর টু স্কোয়ার, কারণ পাই পাই উপরে নিচে কাটা যাবে। এবার আর কে আবার আমরা ভেঙে লিখবো, আর সমান হচ্ছে ডি ডিভাইডেড বাই টু, তার মানে তখন আবার এটাকে ভাঙলে পরবর্তীতে ইকুয়েশনটা এমন ভাবে দাঁড়াবে, এটাকে আমি জাস্ট একটু ভেঙে ভেঙে দেখানোটা এরকম চিন্তা করি, তাহলে উপরে হবে আসলে ডি ওয়ান ডি হ্যাঁ ডি ওয়ান স্কোয়ার, তো ডিভাইডেড বাই হবে আবার এরকম ডি টু স্কোয়ার এরকম হবে। তো এখন এই যে D one square divide by D two square, এটাকে আবার আমরা কি লিখবো D one divided by D two whole square, এরকম আর কি লিখবো, F two divided by A two divided by A one. তো একটু আচ্ছা এ টু ডিভাইড বাই এখানে একটু ভুল হয়েছে, এই যে এইটুকু অংশ থেকে এখানে একটু উল্টা হয়েছে আর কি, উপরে হবে আচ্ছা উপরে হবে হলো আর টু স্কোয়ার আর নিচে হবে আর ওয়ান স্কোয়ার। তো ফাইনালি যে বিষয়টা দাঁড়ায় সেটা হচ্ছে এরকম, আমি ইকুয়েশন যেটা দাঁড় করাইছিলাম ওখান থেকে ফাইনালি আসলে এরকম হয়ে যায় F two divided by F one. এখন ফাইনালি যেটা হবে সেটা লিখি এত সমান আমি এভাবে লিখতে পারি, একবারে ব্র্যাকেটের ভিতরে লেখা লেখা যেতে পারে D two divided by D one, এটা হবে একটু আগে অথবা পরে, এটা ব্র্যাকেট শেষ করে তারপরে হোল স্কোয়ার এরকম হবে। এই যে এখানে যে আমি এরকম ইকুয়েশনটা যখন বানালাম তখন এই D two divided by D one এর মানটা দেওয়া আছে, বড় পিস্টন ছোট পিস্টনের ব্যাসের অনুপাত, এটাকে আমরা লিখবো পাঁচ ডিভাইডেড বাই এক। এই D two divided by D one কে আমরা লিখবো ফাইভ ডিভাইডেড বাই ওয়ান। আর এখানে তো এফ টু এবং এফ ওয়ান এর মধ্যে যে বড় পিস্টনের এফ টুটা দেওয়া আছে, এফ ওয়ানটা বের করতে হবে। আচ্ছা, উদ্দীপকের তথ্য অনুসারে উভয় পিস্টনের কাজের পরিমাণ সমান হবে, বল বৃদ্ধিকরণ নীতির সাহায্যে বিশ্লেষণ করো। আসলে এই উত্তরটা এখানে উদ্দীপকের কথা যতই বলুক, এই উত্তরটা আসলে আমাদের মেইন বই আছে। আমি একটু পেজ নাম্বার দিয়ে রাখছি, আমাদের মেইন বইয়ের পেজ নাম্বার একশো বিয়াল্লিশ, এখান থেকে মূল বই থেকে একশো বিয়াল্লিশ নাম্বার পেজ থেকে আমরা সলিউশনটা দেখে নিব। আমাদের বইয়ে এটা একদম সলিউশন করে দেওয়া আছে যে ছোট পিস্টন এবং বড় পিস্টনের কৃত কাজের পরিমাণ সমান হবে, ওখান থেকে আমরা দেখে নিব। তো তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি যশোর বোর্ড দুই হাজার বিশে যেটা আসছে, পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ এবং বারো সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটি নিরেট সিলিন্ডার। আমাদের আগের প্রশ্ন ছিল সিলিন্ডার, তো সিলিন্ডারের ব্যাসার্ধ দেওয়া আছে আর উচ্চতা দেওয়া আছে পাই আর স্কোয়ার এইচ। হ্যাঁ, এখান থেকে আমরা আয়তন বের করতে পারবো। আর বারো মিটার গভীরতা বিশিষ্ট একটি পানিপূর্ণ কূপের মধ্যে ছেড়ে দেওয়া হলো, সিলিন্ডারের ভর আছে দুইশো চল্লিশ গ্রাম, পানির ঘনত্ব, কূপের তলদেশে পানির চাপ বের করো, তাহলে চাপ পি সমান এইচ রো জি, তাহলে এইচ হবে কত বারো মিটার। আর কূপের পানিতে সিলিন্ডারটি ভাসবে না ডুববে, তাহলে কূপের পানিতে সিলিন্ডারটি ভাসবে না ডুববে সেটার জন্য সিলিন্ডারের ঘনত্ব আমাকে বের করতে হবে। তো সিলিন্ডারের ঘনত্ব বের করার জন্য তো সিলিন্ডারের আয়তন দরকার, এই যে পাই আর স্কোয়ার এইচ, এখান থেকে আমরা সিলিন্ডারের আয়তনটা বের করব। আর সিলিন্ডারের ভর দেওয়া আছে দুইশো চল্লিশ গ্রাম, এটাকে কিলোগ্রাম বানাবো। দেন সিলিন্ডারের আমরা আয়তন বের করবো, রো সমান এম ডিভাইডেড বাই ভি, ভর হচ্ছে এত গ্রাম থেকে কিলোগ্রাম আর আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। তারপরে এটা আমরা বের করলে দেখবো দুইশো পঞ্চান্ন হয়, তো দুইশো পঞ্চান্ন হলে তো অবশ্যই সেটা আহ বেশি থাকবে, কারণ পানির ঘনত্ব হচ্ছে এক হাজার। আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে আজকে শেষের দিকে একটা প্রশ্ন বেশি, ওটা আমরা আজকে দিয়ে দিব। এরকম বরিশাল বোর্ড দুই হাজার বিশে একটা প্রশ্ন আসছে, একদম সহজ, যে ছোট পিস্টনের প্রযুক্ত বল দুইশো নিউটন, বড় পিস্টনের প্রযুক্ত বল এটা নিচ দিকে এটা উপরের দিকে, ছোট পিস্টনের ক্ষেত্রফল দুই সেন্টিমিটার স্কোয়ার, বারো সেন্টিমিটার স্কোয়ার। দৃশ্যকল্প ওয়ান। আর দৃশ্যকল্প টু তে আমরা দেখতে পাচ্ছি এখানে তরল রাখা আছে আটশো কেজি পার মিটার কিউব, এটা কেজি পার মিটার কিউব ঘনত্বের তরল দেওয়া আছে। আর একশো তেরো পয়েন্ট জিরো নাইন সেভেন এত গ্রাম ভর বিশিষ্ট একটি নিরেট গোলক, সেই নিরেট গোলকের আবার ব্যাসার্ধ দেওয়া আছে, ব্যাসার্ধ থেকে ইচ্ছে করলে আবার নিরেট গোলকের আয়তন বের করা যাবে। দৃশ্যকল্পে এক থেকে এফ টু এর মান বের করে, একদম সহজ, এই যে ছোট পিস্টনের ক্ষেত্রফল দেওয়া আছে, বড় পিস্টনের ক্ষেত্রফল, ছোট পিস্টনের প্রযুক্ত বল আছে, বড় পিস্টনের প্রযুক্ত বল লাগবে, এক সূত্রে শেষ। আমরা জানি F two divided by F one সমান A two divided by A one, A two divide by যেহেতু এফ টু লাগবে এরকম। তো দৃশ্যকল্প দুইয়ের গোলকটির উদ্দীপকে তরলে ছেড়ে দিলে কি ঘটবে? তো উদ্দীপকের তরলের ঘনত্ব আটশো, সেটা আগেই জানি। আর এই এইটা নিরেট গোলকের ঘনত্ব আমরা বের করে ফেলবো, কারণ এই যে নিরেট গোলকের ব্যাসার্ধ আছে তিন সেন্টিমিটার, এটাকে আমি মিটার বানাবো, মিটার বানিয়ে এখান থেকে গোলকের আয়তন বের করবো four by three pi r cube, তাহলে আয়তন হইলো। আর এই যে ভর দেওয়া আছে গ্রাম, এটাকে আমি কিলোগ্রাম বানাবো এক হাজার দিয়ে ভাগ করে, দেন এই ভর আর এই আয়তন দুইটা ব্যবহার করে আমরা নিরেট গোলকের ঘনত্ব বের করবো। হ্যাঁ, ঘনত্ব, সেই ঘনত্বের মানটা আচ্ছা এক হাজার কেজি পার মিটার কিউব হবে, আর তরলের ঘনত্ব হচ্ছে আটশো, তাহলে অবশ্যই সেটা ডুবে যাবে। কারণ যে তরলটা দেওয়া ছিল সেই তরলের ঘনত্ব ছিল আটশো কেজি পার মিটার কিউব, কিন্তু আমাদের এখানে নিরেট এই এই গোলকের ঘনত্ব হয়ে যাচ্ছে এক হাজার, যেহেতু বেশি সুতরাং এটা অবশ্যই ডুবে যাবে। সবাইকে ধন্যবাদ, আজকে এতটুকুই।